এটাই পৃথিবীর একমাত্র ধারালো এবং শক্তিশালী ছুরি, যে ছুরি ব্যবহার করে অন্য আরেকটা লোহাকে কেটে ফেলতে পারবেন। এই নাইফগুলো বানানোর প্রক্রিয়া দেখলে আপনার অন্তরাত্মা কেঁপে উঠবে। কতটা পরিশ্রম, দক্ষতা আর সাহসিকতার সাথে এগুলো বানানো হয়। শুধু কাগজের পাতা নয়, যে কোনো লৌহদণ্ড কেটে ফেলতে পারে এই নাইফ। তো কোরিয়ার সিওলের মধ্যে এই নাইফগুলো বানানোর জন্য শুরুতে আমরা দেখতে পাই কম্প্রেস করা অন্তত 8 থেকে 10টি লোহার পাতকে একত্রিত করে সেগুলোকে চারপাশ থেকে গ্যাস ওয়েল্ডিং করে একত্রিত করা হয়। তারপরে সেগুলোকে ফায়ার হোপারের ভেতরে দিয়ে উত্তপ্ত অগ্নিকুণ্ডের মতো করে তার সাথে বিভিন্ন রকমের কেমিক্যাল মিশিয়ে সেটাকে অনবরত আঘাতের পর আঘাত করে করে আরও বেশি পরিমাণে কম্প্রেস করার চেষ্টা করা হয়। আপনারা জানেন প্রাচীন কাল থেকে লোহা মানুষের শক্তির উৎস। এমনকি মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও বলেছেন যে আমি তোমাদের জন্য লোহা নাজিল করেছি যা শক্তির উৎস। এবং এই লোহা পৃথিবীর বুকে এমন একটা শক্তিশালী বস্তু যার উৎপাদন পৃথিবীতে হয়নি, এটা আসমান থেকে এসেছে। পবিত্র কোরআনেও বিজ্ঞানীদের এই তথ্যের পরিপূর্ণ সত্যতা মিলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে সে লৌহদণ্ডটাকে চ্যাপ্টা করতে করতে এক পর্যায়ে মধ্যখান থেকে কেটে সেটাকে আবার একত্রিত করে আরও বেশি পরিমাণে কেমিক্যাল মিশিয়ে সেটাকে আবারও হোপারের ভিতরে প্রচণ্ড তাপে উত্তপ্ত করা হচ্ছে এবং তারপরে ইলেকট্রিক কম্প্রেসরের মাধ্যমে যতটুকু সম্ভব সেটাকে কম্প্রেস করার চেষ্টা করা হচ্ছে। কম্প্রেসিং এবং হিটিং, এই প্রক্রিয়াটা অনবরত যত বেশি ধৈর্যের সাথে করা যায় এই নাইফগুলো তত বেশি ধারালো আর শক্তিশালী হয়ে ওঠে। একসময় যুদ্ধের ময়দানে ব্যবহৃত তলোয়ারের জন্য একই প্রক্রিয়া অনুসরণ করা হতো। আপনারা যারা আর্তুগ্রুল সিরিজ দেখেছেন সেখানে দেখেছেন যে প্রতিটা হাতুড়ির আঘাতে তারা আল্লাহ আকবার শব্দটা বলতো। এতে সে লৌহদণ্ড আরো বেশি কম্প্রেস হতো, তারা বেশি মানসিক শক্তি পেত। আর এজন্যই তার্কিশদের লৌহ নির্মিত অস্ত্রশস্ত্রগুলো এতটাই ধারালো এবং শার্প ছিল যে শত্রুপক্ষের জন্য সেগুলো আতঙ্কের কারণ ছিল। এই যে কোরিয়ান ব্যক্তিটিকে দেখছেন, সে এক একটি লোহার চাকু নির্মাণের জন্য অন্তত 1 থেকে 2 দিন পর্যন্ত সময় নেয়। দীর্ঘ কয়েক ঘন্টা ব্যাপী কঠোর পরিশ্রম করতে থাকে। ব্যবহার হয় স্বয়ংক্রিয় কম্প্রেসর মেশিন, স্বয়ংক্রিয় হাতুড়ি, এমনকি নিজের হাতে ম্যানুয়াল হাতুড়ি দিয়েও মাঝে মাঝে কাজ করতে হয়। এই কাজগুলো আসলে এক একটি আর্ট, যা পৃথিবীর বুকে অন্তত দীর্ঘ 5000 বছরেরও বেশি সময় ধরে চলে আসছে। আপনারা জানেন হযরত দাউদ আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীর বুকে সর্বপ্রথম লোহা নাজিল হয়। এরপর থেকে লৌহ নির্মিত বিভিন্ন বস্তু পৃথিবীর বুকে আমরা দেখতে পাই। হযরত দাউদের পূর্বে পৃথিবীতে লোহা ছিল না বলে হযরত নূহ আলাইহিস সালামের সময়ে যে নৌকা নির্মিত হয়েছে তা পরিপূর্ণরূপে কাঠ দ্বারা নির্মিত হয়েছিল। এমনকি একটি কাঠের সাথে আরেকটি কাঠের সংযোগের জন্য কাঠই ব্যবহার হয়েছে। কিন্তু বর্তমান জামানায় অধিকাংশ নৌযান লোহা নির্মিত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাতল নির্মাণ করার জন্য উত্তপ্ত লৌহ দণ্ডকে দুহাত দিয়ে কিভাবে পেঁচিয়ে সেগুলোকে শেপে নিয়ে আসা হচ্ছে। কাজটা দেখতে যেমন ভয়ঙ্কর মনে হচ্ছে, একইভাবে সেটা ঝুঁকিপূর্ণ বটে। যে কোনো মুহূর্তে ডানে বামে স্পার্ক হয়ে অঙ্গহানি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এরকম উত্তপ্ত এক টুকরো লৌহদণ্ড মানব শরীরের ক্ষতি সাধন করতে মাত্র কয়েক সেকেন্ড সময় নেবে। তো দর্শক দেখতে পাচ্ছেন, দীর্ঘ পরিশ্রমের পর কিন্তু তারা বৃহৎ আকারের লোহার দণ্ডকে কম্প্রেস করতে করতে সেটা পাতলা চিকন ছুরির আকার ধারণ করেছে। এবার সেটাকে স্বয়ংক্রিয়ভাবে চালিত ওয়েল্ডিং এবং গ্রাইন্ডিং এর মাধ্যমে শার্প করা হচ্ছে, বিভিন্ন কেমিক্যালের সাথে মিশিয়ে এটাকে ঝংমুক্ত করার জন্য এবং দীর্ঘস্থায়ী করার ব্যবস্থা করা হচ্ছে। প্রিয় দর্শক, এই যে চাকুটা নির্মাণ হলো, এটা দিয়ে কিন্তু আপনি অন্য আরও 10টা লৌহদণ্ডকে ভেঙে ফেলতে পারবেন, কেটে ফেলতে পারবেন। কারণ এটা তৈরি করার পূর্বে সে পরিমাণ শ্রম সাধনা দেওয়া হয়েছে যেন এটা দিয়ে অন্য যে কোনো 10টা অস্ত্রকে ঘায়েল করা যায়।